আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানতে পারবেন এসএস এর ব্যালকনি গ্রিল বিল্ডিং এর দুই সাইডে দুইটা ডপ ওয়ালের ব্যালকনি গ্রিল তৈরি করতে কত টাকা খরচ হয়, 16 ফিট বাই 4.5 ফিট দুইটা ব্যালকনির দাম কত টাকা আসবে, এক নাম্বার ভালো কোয়ালিটি এসএস এর মালামাল দিয়ে বর্তমান রেটে কত টাকা আসবে এবং এই ডিজাইনটিতে তৈরি করলে সুবিধা এবং অসুবিধা আপনাদেরকে অবশ্যই এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তাই আপনারা ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন ss design Laksam. তো প্রিয় দর্শক, আপনারা এই ডিজাইনটিতে আমি আপনাদের সাথে প্রথমে শেয়ার করব মালামালগুলো ব্যবহার করেছি আমরা স্টিলটেক। স্টিলটেক হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি ভালো, এসএস এর জন্য সবচেয়ে বেস্ট হবে এটা। আর মালের থিকনেস আমরা ব্যবহার করেছি স্টিলটেক 1.2 mm মালামালগুলো ইউজ করা হয়েছে। আর এই গ্রিলটিতে ফ্রেমটে ব্যবহার করা হয়েছে 3 4 3 4 বক্স। আর এখানে 3 4 পাইপ পাতালে ব্যবহার করা হয়েছে এবং খাড়াগুলা পাইপ রুইতন এগুলোও 3 4 পাইপ ব্যবহার করা হয়েছে। মাথায় বলটপ ব্যবহার করা হয়েছে। আর এখানে 4 ইঞ্চি যে রুইতনগুলো দেখতেছেন উপরে নিচে বর্ডারগুলো ব্যবহার করা হয়েছে এবং মধ্যখানে এস ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গ্রিলটি সবকিছু মিলিয়ে দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং এখানে আমরা রানিং ওয়েল্ডিংগুলো করেছি এবং কি 100% ফিনিশিংগুলো দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের এখানে যত্ন সহকারে এসএস এর কাজগুলো করা হয়। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো 16 ফিট বাই 4.5 ফিট একটি ব্যালকনি গ্রিল তৈরি করলে কত টাকা খরচ হয় একতলা বাড়ির জন্য। 16 ফিট বাই 4.5 ফিট স্কোয়ার ফিট করলে হয় 72 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিলটেক 1.2 mm মালামাল দিয়ে নিয়ে থাকি 550 টাকা। তাহলে আপনাদের একটি ব্যালকনি গ্রিলের মূল্য আসবে 39,600 টাকা। তাহলে দুইটা ব্যালকনি গ্রিলের মূল্য আসে 79,200 টাকা। একতলা বাড়ির জন্য 79,200 টাকা। 16 ফিট বাই 4.5 ফিট দুইটা বারান্দার গ্রিল তৈরি করতে পারবেন কম খরচের মধ্যে এবং ভালো কোয়ালিটি স্টিলটেক কোম্পানি। আর এসএস এর সুবিধা হচ্ছে আপনারা এসএস এর গ্রিলগুলো তৈরি করলে রং করতে হবে না, নষ্ট হবে না, মরিচে পড়বে না, ডিসকালার হবে না, দীর্ঘদিন ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং কি পৃথিবীর যে কোনো জায়গা থেকে যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাজের সিস্টেম হচ্ছে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি রিলিং, এসএস এর জানালার গ্রিল, থাই গ্লাসের কাজ আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।